যদি একটু লিখতেন। হ্যালো ভিউয়ার্স, তো আমার সামনে এক ভাই বসে আছেন, সঙ্গত কারণে ওনার ফেসটা আমি নিয়ে আসতে পারতেছি না। তো উনি আসছেন মূলত তালাক প্রদানের জন্য, তার স্ত্রীকে সে তালাক দিতে চায়। তো তালাকের যে রিজন, অর্থাৎ যে কারণ, সেটা হচ্ছে তার শ্বশুর বাড়ি এবং তাদের বাড়ি পাশাপাশি। তো স্ত্রী বেপরোয়াভাবে চলাফেরা করে এবং উনি বেশ কিছু প্রমাণ আমার কাছে উপস্থাপন করেছেন। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে একটা নাম্বারে সে কন্টিনিউয়াসলি যোগাযোগ করে। তো that's why তাদের ভিতরে একটা জিনিস আসছে যে উনি খুব সম্ভবত পরকীয়ায় লিপ্ত। আর তাছাড়া উচ্ছৃঙ্খল চলাফেরা এবং স্ত্রীকে কিছু বলতে গেলেই পাশাপাশি বাড়ি হওয়ার কারণে স্ত্রী তার বাবার বাড়ি চলে যায়। তো তাদেরকে আসলে অর্থাৎ স্বামী পক্ষ যারা, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করে। অনেকবার তারা আনতে গিয়েছে, নানাবিধভাবে তাদের মধ্যে ঝামেলা লেগেই আছে। তো সর্বশেষ উনি ওনার কন্যা সন্তান না পুত্র সন্তান, একটা কন্যা সন্তান আছে, তারপরে উনি আর মানে সংসার কন্টিনিউ করতে চাচ্ছে না। সো আমি তাকে বুঝিয়েছি, তার যে একটা বাচ্চা থাকলে নর্মালি আমরা কিন্তু বুঝাই, আর হাজব্যান্ড ওয়াইফ থাকলে নো ম্যাটার, বাট যখন একটা বাচ্চা থাকে, এই যে আজকে বাবা যদি ডিভোর্স দিয়ে দেয়, মা হয়তো অন্যত্র কোনো না কোনো দিন বিয়ে করবে, বাবাও অন্য জায়গায় বিয়ে করবে, মাঝখান থেকে এই বাচ্চাটা সাফার করবে। তো এটা মানে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, বাট এখানে কিছুই করার নেই। কারণ আমরা একটা জিনিস বুঝি যে সংসার কখনো জোর করে হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে সংসার কখনো জোর করে হয় না। তো উনি এখন আহ কিছুই করার নাই। না না, আপনি আপনার এখানে আপনার নাম লেখেন মাঝখান দিয়ে। তো আমরা আসলে আর কিছু করতে পারলাম না, ফোকাসটা এখানে। তো একটা তালাক সম্পাদন হচ্ছে, আসলে এই ধরনের কোনো কিছু আমরা চাই না, বাট কিছুই করার থাকে না। আপনার পুরো নামটা যদি একটু লিখতেন, আহ মুস্তাফিজুর রহমানটা লেখেন, ফিজুর রহমান, ওকে। তারপরেও আমরা আশায় থাকি, দেখা যাক যদি পজিটিভ কোনো কিছু হয়। সো ওনাকে বলে দিয়েছি যে ওনার হাতে এই চিঠিটা পোস্ট করার পর নর্মালি আমরা নব্বই দিন বলে থাকি, নব্বই দিন সুযোগ থাকবে। যদি দুই পক্ষের মধ্যে কোনোভাবে কোনো সমঝোতা হয় তাহলে তার কোনো কথাই নেই, আর সেক্ষেত্রে তারা পুনরায় সংসার করার একটা সুযোগ সৃষ্টি হবে। আর যদি সেটা না হয় তাহলে চূড়ান্তভাবে তালাকটা কার্যকর হয়ে যাবে, এখানে আইনত কিছুই করার নেই। আহ দুঃখজনক, তালাকের ম্যাটারটা অলওয়েজ দুঃখজনক। আপনারা যারা ভিডিও দেখছেন তারা এটা আবার ভাববেন না যে তালাক একটা, একজন আমাকে বলেছিলেন যে তালাক সম্পর্কে ভিডিও বা পোস্ট না করার জন্য, কিন্তু এটা আমরা কেন পোস্ট করি, এখান থেকে আসলে অনেক কিছু শিক্ষণীয় বিষয় থাকে। যেমন কোনো মেয়ে যদি উচ্ছৃঙ্খল কোনো কিছু করে থাকে, এই ভিডিওটা দেখলে একবার হলেও সে চিন্তা করবে যে না, আমার বাচ্চা আছে, বা আমি যদি এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকি তাহলে হয়তো একটা পর্যায়ে গিয়ে ডিভোর্স হবে। তো এটা কিন্তু একটা আমি বলবো যে মানে সতর্কীকরণ একটা বিষয়। তো যাই হোক, মোস্তাফিজ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন যাতে করে সংসারটা ফিরে আসে। ডিভোর্স দেওয়া মানেই মানে একেবারে চূড়ান্ত রূপে তালাক হয়ে যাওয়া বিষয়টা তা না।
এখানে সুযোগ থাকবে যদি স্ত্রী বা স্বামী স্ত্রী দুজনেই আবার মিলে যায় before ninety days minimum, so সেই ক্ষেত্রে কিন্তু তারা একত্রিত হওয়ার একটা সুযোগ সৃষ্টি করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।